আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনলাইনে আয়কর পরিশোধে ফি বেঁধে দিল কেন্দ্রীয় ব্যাংক। অনলাইনে আয়কর রিটার্ন দাখিলে কর পরিশোধে ফি বা চার্জ বেঁধে দিল বাংলাদেশ ব্যাংক। নির্দেশনা মোতাবেক অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে 25,000 টাকা পর্যন্ত 20 টাকা এবং 25,000-এর ঊর্ধ্বে সর্বোচ্চ 50 টাকা নিতে পারবে। বুধবার বাংলাদেশ ব্যাংক থেকে এ সম্পর্কিত একটি নির্দেশনা জারি করে দেশের সব তফসিলি bank, mobile financial services provider, payment service provider, payment system operator ও দেশে আন্তর্জাতিক সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোকে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, চলতি 2024-25 কর বর্ষে রিটার্ন দাখিল ও কর পরিপালন সহজীকরণের লক্ষ্যে জাতীয় রাজস্ব বোর্ড গত 9 সেপ্টেম্বর থেকে অনলাইনে রিটার্ন দাখিল করদাতাদের জন্য উন্মুক্ত করা হয়েছে। অনলাইনে আয়কর রিটার্ন দিতে 25,000 টাকার নিচে কর পরিশোধ করতে 20 টাকা এবং 25,000 টাকার উপরে কর পরিশোধের ক্ষেত্রে 50 টাকার উপরে চার্জ নিতে পারবে না। এএফএস পিএসপি ওয়ালেট ব্যবহার করে গ্রাহকের কাছ থেকে লেনদেন প্রতি 1% বা 30 টাকার বেশি ভ্যাট নেওয়া যাবে না। একই সঙ্গে লেনদেনের বিপরীতে কোনো চার্জব্যাক প্রযোজ্য হবে না। ধন্যবাদ।